প্রীতম আমি পারছি না, আমার পুরো চোখ ঢেকে যাচ্ছে। হচ্ছে না, হচ্ছে না, আমি পড়ে যাবো, দেখতে পাচ্ছি না কিছু।
হেই বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আজকে থেকে আমি মোটো ভ্লগিং স্টার্ট করেছি আর এই হচ্ছে আমার মোটো ভ্লগিং এর সেটআপ। তো চলো একেবারে ডাইরেক্ট মোটো ভ্লগিং সেটআপে দেখা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, আমি দিয়া। এটা হচ্ছে আমার first moto vlog. এবার থেকে আমি তোমাদের সাথে moto vlog শেয়ার করব। পার্সোনালি আমার বাইক রাইড করতে খুব ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের সাথেও আমার এক্সপিরিয়েন্স কিছু শেয়ার করি। এই দেখো, আমি আজকে চলে এসেছি। এটা হচ্ছে নতুন গ্রামের ভেতরের একটা জায়গা, এখানটায় চলে আসলাম। তো আজকের ওয়েদারটাও খুবই সুন্দর, মোটো ভ্লগিংয়ের জন্য একদম পারফেক্ট। এই নতুন গ্রাম রোডটা কিন্তু খুবই ভালো, তোমরা যারা বনগাঁয় থাকো তোমরা অবশ্যই জানবে। দেখো চারিদিকে কি সুন্দর সবুজে সবুজ। খুব একটা এখন কলকাতার সাইডে এইসব জায়গাগুলো দেখা যায় না। তো আমার তো পার্সোনালি গ্রামের দিকটা খুবই ভালো লাগে। আর এদিকে আমার হেলমেটটা হয়ে গেছে আমার মাথার থেকে বড়, তার জন্য একটু প্রবলেম হচ্ছে। তো চারিদিকটা দেখো কতটা সুন্দর লাগছে। আর আমার অ্যাকচুয়ালি শরীরটা খুবই খারাপ, আজকে একটু ভালো লাগছে তাই ভাবলাম আজকে থেকেই শুরু করা যাক। তো আমার ফেসবুকেও একটা অ্যাকাউন্ট আছে, তোমরা যদি আমাকে পছন্দ করে থাকো, আমার ভিডিওগুলো পছন্দ করে থাকো, তো অবশ্যই আমার ওই অ্যাকাউন্টটাকে একটু ফলো করে নিও। এই রাস্তাটায় আসলাম অনেক দিন পর। এখন বনগাঁয় সেরকম একটা থাকা হয় না, আমরা হাবড়াতে শিফট করে গেছি। তো বনগাঁতে অনেক দিন পরেই আসা হলো। আর এই নতুন গ্রামের ভেতরেও তো খুবই ভালো লাগছে এসে এখানে। আর চাকদা রোডের ওদিকে ভেবেছিলাম যাব, কিন্তু রোডটা এখন সিঙ্গেল করে দিয়েছে, পুরো রোডটাই ধুলো ধুলো হয়ে থাকে, ওই জন্য আর ওইদিকে যাইনি। তো আমার হেলমেটটা অতিরিক্ত বড় হয়ে গেছে, তো পুরো চোখ মুখ ঢেকে গেছিলো, আমি কিছুই দেখতে পারছিলাম না। তো এখন আবার ঠিক করে নিয়েছি। আর এইদিকে দেখো সবাই কি সুন্দর মাছ ধরছে। এসব জায়গাগুলো শুকনো থাকে, মাঝখানে বৃষ্টি হয়েছিল সে কারণে এখন পুরো জল ভর্তি হয়ে গেছে। আর আমি ফার্স্ট আজকে মোটো ভ্লগিং করছি, তোমাদেরকে তো বললামই। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া তো কিছুই পসিবল না। তো আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক সাপোর্ট করো।
এই রাস্তাতে অ্যাকচুয়ালি খুব ভয় লাগছে, চারিদিকে তো বাড়ি রয়েছে, তো কেউ যদি হট করে বেরিয়ে চলে আসে তো একটু প্রবলেম হয়ে যাবে। গাড়ির সামনে চলে আসলে, এই বাইকের সামনে চলে আসলে তো প্রবলেম হয়ে যাবে, ওই জন্য একটু ভয় লাগছে। কিছুদিন আগে পর্যন্ত এই জায়গাটা পুরো দীঘার সমুদ্র হয়ে গেছিলো, দীঘা লাইট বললেই চলে। তো এখন জল অনেকটাই শুকিয়ে এসেছে, এসব জায়গায় আসা যাচ্ছিল না, পুরো মাঝে সমান জল ছিল, তো এখন অনেকটাই শুকিয়ে গেছে। অ্যাকচুয়ালি বৃষ্টিতে যেরকম কিছু কিছু মানুষের ভালো হয়েছে, তো সেরকম অনেক মানুষেরই খারাপ হয়েছে। যে ক্ষেত টেতগুলো ছিল দেখছিলাম অনেক জায়গায় ভেসে গেছে, তো তাদের অনেকটা পরিমাণেই লাইফে দুর্যোগ নেমে এসেছে। তো কি আর করা যাবে। দেখো কি সুন্দর বক পাখি বসে রয়েছে চারিদিকে। তো বনগাঁ থেকে কারা কারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। প্রায় আসা হয় এই জায়গাটাতে ভিডিও করতে, আগে প্রায় আসতাম, ঘুরতে আসতাম, কিন্তু এখন যেহেতু বনগাঁয় সেরকমভাবে থাকা হয় না, সেই কারণে এখন এখানে খুব একটা আসা হয় না। আগে অনেক আসতাম। তো ভাবছি কিছুদিন পর থেকে বনগাঁতেই শিফট করে যাব। একটু টানি চলো। তো এখানটা একটু দাঁড়াই, দাঁড়িয়ে তোমাদের বাইকটার লুকটা দেখাই।
আর এই যে এই হচ্ছে আমার গাড়ির ভিউ, তার সাথে সাথে দেখো সানসেটটাও কতটা সুন্দর লাগছে, আর আজকের ওয়েদারটাও সত্যি খুবই সুন্দর। তো বন্ধুরা আজকের ভ্লগটা এইটুকুনি। তো আমার গোপ্রো চার্জ শেষ হয়ে গেছে, না হলে আরেকটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতাম। তো চলো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার অ্যাকাউন্টটাকে ফলো করে নিও, আর ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে আবারও নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই।